নমো বুদ্ধায়। আজকে আলোচনা করব অজাতশত্রুর কাহিনী। রাজকুমার সিদ্ধার্থ বুদ্ধত্ব লাভের প্রবল আগ্রহ নিয়ে কপিলাবস্তু ত্যাগ করেন। ঘুরতে ঘুরতে একদিন তিনি উপস্থিত হয়েছিলেন মগধের রাজধানী রাজগৃহে। সেখানে পুত্রহীন রাজা বিম্বিসার রাজচক্রবর্তীর লক্ষণ সম্পন্ন এমন সুদর্শন যুব সন্ন্যাসীকে দেখে আপন পুত্ররূপে বরণ করে নিতে আগ্রহ প্রকাশ করলেন। সন্ন্যাসী সিদ্ধার্থ আত্মপরিচয় দিয়ে বললেন, মহারাজ, আমি নিজ সিংহাসন ত্যাগ করেছি বিমুক্তি মুখ্য জ্ঞান অর্জনের আকাঙ্ক্ষায়। রাজা বিম্বিসার তখন প্রার্থনা করলেন, বুদ্ধ জ্ঞান লাভের পর তিনি যেন অবশ্যই সেই জ্ঞান বিতরণে এই রাজগৃহে আগমন করেন। তারপর সন্ন্যাসী সিদ্ধার্থ রাজা বিম্বিসারকে উপদেশ দিলেন, ব্রাহ্মণদের পরামর্শে পুত্র কামনায় দেবতাদের উদ্দেশ্যে জীববলি না দিয়ে সৎ জীবন যাপন করে শীলবান হয়ে সত্যক্রিয়া অধিষ্ঠান করে পুত্র কামনা করতে। এই উপদেশ দানের পর সন্ন্যাসী সিদ্ধার্থ রাজগৃহ ত্যাগ করলেন। এদিকে অচিরেই রাজা বিম্বিসারের ঘর আলোকিত করে এক পুত্র সন্তান ভূমিষ্ঠ হল। ক্রমেই বেড়ে উঠল সেই সুদর্শন রাজপুত্র। অপরদিকে রাজসন্ন্যাসী সিদ্ধার্থ গয়ার উরুবেলা বনে বুদ্ধ জ্ঞান অর্জন করে ধর্ম প্রচার করতে করতে আপন প্রতিশ্রুতি পূরণে একসময় রাজগৃহে উপস্থিত হলেন। মগধরাজ বিম্বিসার এবং সপরিষদ বুদ্ধের দেশনা শুনলেন। বুদ্ধের দেশনায় রাজা বিম্বিসারের ধর্মচক্ষু ধর্মজ্ঞান লাভ হল। তিনি সুদুর্লভ নৈর্বাণিক শ্রোতাপত্তি ফলে প্রতিষ্ঠা অর্জন করলেন। ধন্য সার্থক হল তার দুর্লভ মানব জীবন। অটল অচল শ্রদ্ধা সম্পন্ন হলেন তিনি বুদ্ধ তৎপ্রচারিত ধর্ম এবং তৎপ্রবর্তিত সংঘের প্রতি। নিজের একান্ত প্রিয় মনোজ্ঞ বেণুবন রাজ উদ্যান বুদ্ধ প্রমুখ সংঘকে দান দিয়ে তিনি বৌদ্ধ ইতিহাসে সর্বপ্রথম ভিক্ষু সংঘের আবাস বেণুবন বিহার তৈরি করে দিলেন। বুদ্ধ শাসনের কল্যাণে ও শ্রীবৃদ্ধিতে রাজা বিম্বিসার বুদ্ধের সঙ্গে উপসৎ ব্রতকর্মের প্রবর্তন, ভিক্ষু উপসম্প্রদার বিধি নির্ধারণ সহ আরও বহুবিধ শাসনিক কর্মে বিশাল অবদান রাখলেন।
সাধারণ জনগণের মাঝে বুদ্ধের গ্রহণযোগ্যতা বিদ্যুৎ গতিতে ছড়িয়ে পড়া এবং ভিক্ষু শিষ্য সংঘের সংখ্যা দ্রুত বৃদ্ধির মূলে মগধরাজ বিম্বিসারের অবদান এত বেশি হয়ে পড়ল যে তিনি বুদ্ধের ধর্ম ও দর্শনের প্রতিষ্ঠা লাভে যেন মূল স্তম্ভ হয়ে দাঁড়ালেন। বুদ্ধের শাসনে ও সঙ্গে বিষাক্ত কীটসদৃশ ছিলেন দেবদত্ত। ক্ষমতালোভী দেবদত্ত বুদ্ধকে পৃথিবী থেকে সরিয়ে দিয়ে নিজেই ভিক্ষু সংঘের পরিচালনার ভার গ্রহণের ষড়যন্ত্রে প্রথমে রাজা বিম্বিসারকে হত্যার পরিকল্পনা করলেন। এই ষড়যন্ত্রের নীল নকশায় তিনি নানা কৌশলে কিশোর রাজকুমার অজাতশত্রুকে প্রলুব্ধ করে তার ধার্মিক পিতাকে হত্যা করাইয়ে মগধের সিংহাসন দখল করালেন। কিন্তু শত চেষ্টা করেও বুদ্ধকে হত্যা করা কি অজাতশত্রু কি দেবদত্ত কারো পক্ষেই সম্ভব হল না। প্রক্ষান্তরে দেবদত্ত ভিক্ষু ও জনগণ হতে বিচ্ছিন্ন হয়ে দারুণ মনস্তাপে রোগাজীর্ণ হয়ে অচিরেই মৃত্যুমুখে পতিত হলেন। রাজা অজাতশত্রু নিজের ভুল বুঝতে পেরে দারুণ মনস্তাপে বুদ্ধের একান্ত ভক্ত হয়ে গেলেন। বুদ্ধের মহাপরায়ণের পর বুদ্ধের অন্যতম শিষ্য ধূতাঙ্গশ্রেষ্ঠ মহাকশ্যপ ভান্তে, বুদ্ধ সেবক ধর্ম ভাণ্ডারিক আনন্দ ভান্তে, বিনয় শ্রেষ্ঠ উপালি ভান্তে এই স্থবিরদ্বয়ের সহায়তায় সমগ্র বুদ্ধ বচন সংগ্রহের উদ্যোগ নিলেন রাজা অজাতশত্রু। সেজন্য তিনি 3 মাস ব্যাপী 500 বাছাইকৃত প্রতিসম্বিদাপ্রাপ্ত অরহৎ ভিক্ষুদের নিয়ে ধর্মসংগ্রহ অধিবেশনের অনুষ্ঠান করালেন রাজগৃহের গৃহকূট পর্বতের সপ্তপর্ণী গুহায়। বুদ্ধের মহাপরায়ণের 3 মাস ব্যবধানে অনুষ্ঠিত এই ধর্ম সংগ্রহ অধিবেশনই বৌদ্ধ ধর্মের ইতিহাসে বিখ্যাত সেই প্রথম ধর্মসঙ্গীতি। কিন্তু দেবদত্তের মতো মূর্খ সংসর্গে বিপদগামী হয়ে যেই জঘন্য পাপকর্ম তিনি করেছেন, তারই ফলে এখনও জ্বলছে লৌহকুম্ভী নরকের সুতীব্র আগুনে। ধার্মিক পিতাকে হত্যা করে যেই মহাপাপকর্ম রাজা অজাতশত্রু করলেন, সেই ঘোরতর আনান্তরীয় কর্মের বিপাকে রাজা অজাতশত্রুকেও প্রাণ ইহজীবনে দিতে হল আপন সন্তান উদয়ভদ্রের হাতে। সন্তানের প্রতি অপাত্য স্নেহ ভালোবাসার অনন্ত আধার পিতাকে নির্যাতন আর হত্যার প্রত্যক্ষ ফল ইহজীবনে এমনই যেখানে হলো, মরণের পরে তার পরিণতি হলো আরও ভয়াবহ। সকলের সৎ জ্ঞান উদয় হোক, সমস্ত চক্রবালবাসী সুখী হোক, বুদ্ধ শাসন চিরস্থায়ী হোক।